নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে অনেক দিন বাদে অনেক দিন বাদে চলে আসলাম ধামাকা ধামাকা কাজের আপডেট নিয়ে। অনেক কাজের চাপে রয়েছি, জয়েনিং প্রসেসগুলো তো অনেক সময় লেগে যায়, তাই কন্টিনিউ ভিডিও করতে পারছি না। আপনাদের জন্য ভালো অনেকগুলো কাজ একসঙ্গে থাকছে, হাই স্যালারি, সমস্ত কিছু হাই স্যালারি থাকছে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওতে কী করে কাজটা পাবে সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে। জয়েনিং ডেট কবে আছে, কি করে কাজটা পাবে, সম্পূর্ণ কাজের লোকেশান সমস্ত কিছু এই ভিডিওতে জানানো রয়েছে। অবশ্যই এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। যদি কেউ স্কিপ করে দেখে আমাদেরকে কল করো, তাদের কোনো ইনফরমেশান দেওয়া হবে না, ডাইরেক্ট কল কেটে দেওয়া হবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। একটা বিশ্বাস ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Kolkata jobs new. এই চ্যানেলে আপনি ভরসা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে পারো পরবর্তী কাজের আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে বলে দিই, এই ভিডিওটা অনেকটা লেন্দি হবে, কেউ বোরিং ফিল না করে কাজটা পেতে হলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ দেখতে হবে, না হলে কিছু বুঝতেই পারবেন না কী করে কাজটা করতে হবে, কিছুই বোঝা নেই। ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রো পরে ফিরে আসছি সেই কাজের আপডেটগুলো নিয়ে। ফিরে আসলাম ইন্ট্রোর পরে। এবারে ফার্স্ট কাজের আপডেট, যেটা ফার্স্ট কাজের আপডেট দিতে চলেছি। ফার্স্ট কাজের আপডেটের কাজের লোকেশন রয়েছে বন্ধুরা ব্যাঙ্গালোর। আমরা আবারও ব্যাঙ্গালোরে ব্যাচ করছি। যেমন জানুয়ারিতে আমাদের ব্যাচ তিনটে চলে গেছে, ফেব্রুয়ারিতেও আমাদের তিনটে ব্যাচ করা হবে। এই ফার্স্ট ব্যাচে যেটা রয়েছে, কিন্তু তিনটে ব্যাচ করা হবে ঠিক আছে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু এই কাজগুলো নয়, আলাদা আলাদা কাজ আসবে, সেইগুলোর ব্যাচ হবে, কিন্তু তিনটে ব্যাচই আমাদের ব্যাঙ্গালোর ব্যাচ করা হবে। এখানে যে কাজের আপডেট দিচ্ছি এই কাজগুলোতে নয়, পরবর্তী যদি আপডেট থাকে তাহলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো এই কাজের আপডেটগুলো যেগুলো বলবো এখন। আচ্ছা, ফার্স্ট কাজের আপডেটটা সব কিছু কিন্তু একটু ছোটো করে বলছি, আর কিছু যদি জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল নম্বর, মোবাইল নম্বরে কল করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সমস্ত কিছু দেখতে হলে চোখ রাখতে হবে Kolkata jobs new YouTube চ্যানেলে।
ফার্স্ট কাজের আপডেট বলে দিলাম ব্যাঙ্গালোর লোকেশন। এইখানে কাজটা কি হবে? কাজটা হবে বাইক কিংবা কার। এখানে কাজটা কি হবে? এখানে কার কিংবা বাইকের সাইলেন্সার তৈরি হচ্ছে, সাইলেন্সারে হেল্পারি করতে হবে আপনাদের। এইখানে ডিউটি কত আছে? ডিউটি থাকছে এগারো ঘন্টা, ডিউটি টাইমটা হচ্ছে আপনাদের এগারো ঘন্টা থাকছে। স্যালারিটা পাবে কুড়ি হাজার টাকা, এগারো এগারো ঘন্টা ডিউটিতে কুড়ি হাজার টাকা স্যালারি পাবে। দু টাইম দু টাইম খাবার পাবে, খাবারটা সম্পূর্ণ ফ্রিতে আছে। এবার রুম, আমাদের আগে ব্যাচগুলো যেগুলো গেছে সেগুলো কী হয়েছে, দু হাজার টাকা রুম রেন্ট ছিল, এটা আপনাদের বারোশো টাকা রুম রেন্ট, বারোশো টাকা করে দিয়ে আপনাকে রুমটা নিয়ে থাকতে হবে, প্লাস কাজটা করতে হবে আপনাদের। এটা হচ্ছে ফার্স্ট কাজ। স্যালারিটা বলে দিই, স্যালারি কিন্তু প্রত্যেক মাসে সাত থেকে দশ তারিখের মধ্যে ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। এই সমস্ত কিছু এই ভিডিওর মধ্যিখানে মধ্যিখানে বলে যাচ্ছি, একটু কন্টিনিউ ভিডিওগুলো ফলো করুন, কন্টিনিউ দেখতে হবে, আমি আগেও বলেছি কন্টিনিউ দেখতে হবে ভিডিওটা বলছি। এখানে বয়স সীমা চাইছে আঠেরো থেকে চল্লিশ যাদের বয়স তারাই কাজটা করতে পারবে। আচ্ছা, এর পরের পরের আপডেটটা বলি। সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে বলা থাকবে, প্লাস জয়েনিং এখান থেকে কবে টেনে উঠতে হবে সমস্ত কিছু আমি বলে দেবো ভিডিওর মধ্যিখানে মধ্যিখানে দেখতে হবে আপনাদের। এইবার যেই কাজটা রয়েছে নেক্সট, যেই কাজটা নেক্সট কাজ রয়েছে এইটাও একটা হেল্পারি কাজ। নেক্সট যে কাজটা বলছি এটাও হেল্পারি কাজ, এটাও ব্যাঙ্গালোর লোকেশান। এখানে হেল্পারি কাজ সতেরো হাজার টাকা স্যালারি আপনাদের দেবে, আর পার আওয়ার্স ওটি পাবে একশো টাকা, মানে প্রত্যেক ঘন্টা ওটি করলে একশো টাকা করে পাবে। ডিউটি রয়েছে ন ঘন্টা, সতেরো হাজার টাকা স্যালারি, ডিউটি ন ঘন্টা, প্লাস ওভারটাইম করার সুবিধা রয়েছে এইখানে। এইখানে বয়স সীমা কী চাইছে? বয়স চাইছে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স তারা একমাত্র এই কাজটা করতে পারবে। থাকা এবং খাওয়া বলি এবার, রুম ফ্রিতে পাবে এইটা, খাওয়াটা আপনাদের, রুমটা এখানে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এই যে নেক্সট কাজের আপডেট যেটা দিলাম, রুমটা সম্পূর্ণ ফ্রিতে, খাওয়াটা আপনার, আপনাদেরকে নিজে বানিয়ে খেতে পারো কিংবা হোটেলে খেতে পারো, সেটা আপনাদের উপরে ডিপেন্ডস করছে। তবুও আমি ভিডিওটাকে শর্ট করার, ছোটো করার চেষ্টা করছি, ভিডিওটা কন্টিনিউ দেখো, ঠিক আছে, প্লিজ কন্টিনিউ দেখো। নেক্সট কাজের আপডেট, নেক্সট কাজের আপডেট আমি আগেও দিয়েছিলাম আমার চ্যানেলে। এখানে কাজটা কী আছে? আইফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনাদের কাজটা হবে।
আইফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনাদের কাজটা হবে। আগের আপডেট ছিল যা, এটা তা নয়, সম্পূর্ণ আলাদা হয়েছে, তাই আপডেটটা দিচ্ছি আরেকবার। যেহেতু কোনো ক্যান্ডিডেট ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই ব্যাচগুলোয় যেতে পারো। আইফোন কোম্পানিতে ছেলে এবং মেয়ে নেবে আইফোন কোম্পানিতে। এখানে জব রুল কি রয়েছে? জব রুলটা রয়েছে সর্টিং, স্ক্যানিং, প্যাকিং। এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আইফোনে এখানে তৈরি হচ্ছে মালগুলো, আইফোনগুলো। এখানে স্যালারি কত দিচ্ছে? স্যালারি থাকছে সতেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা আপনাদের স্যালারি। ভ্যাকেন্সি পাঁচ হাজার ভ্যাকেন্সি খালি, ছেলে এবং মেয়ে করতে পারে, পাঁচ হাজার ভ্যাকেন্সি খালি। এখানে এইজ লিমিট কী চাইছে? আঠেরো থেকে সাতাশ বছর যাদের বয়স তারা একমাত্র এই কাজটা করতে পারবে। এবার লেখাপড়াটা বলি আমি, এক এক করে তুলে ধরি। লেখাপড়া মেয়েদের মাধ্যমিক পাস থেকে নিচ্ছে, ছেলেদের গ্র্যাজুয়েশন পাস থেকে নিচ্ছে। এখানে ডে নাইট হবে, এখানে এটা ডে এবং নাইট দুটো শিফটই হবে। রুমটা অ্যাভেলেবল রেন্টে নিতে হবে, মানে আপনাদের দু হাজার টাকা করে দিয়ে রুমটা নিতে হবে, নিয়ে থাকতে হবে। ডিউটি চলাকালীন এক টাইম ফুড, মানে খাবারটা এক টাইম পাবে, টিফিন ফ্রি পাবে, বাস ফ্রি পাবে, মানে যাতায়াত যে করবেন আপনারা কোম্পানি পর্যন্ত সেইটা ফ্রিতে সম্পূর্ণ পাচ্ছ। নেক্সট যে কাজের আপডেট আছে, নেক্সট কাজের আপডেটটাও বলি। নেক্সট কাজের আপডেট, এর লোকেশনও রয়েছে ব্যাঙ্গালোর। হ্যাঁ বন্ধুরা, এর লোকেশনও রয়েছে সেই ব্যাঙ্গালোর। ফ্লিপকার্ট ওয়্যার হাউস, অনেকে জানে না ফ্লিপকার্ট মানে কি ডেলিভারি করতে হবে, এমন নয়, এটা হচ্ছে ওয়্যার হাউস। এখান থেকে আপনাদের ফ্লিপকার্টের সমস্ত মাল এখানে আসে, এখান থেকে ট্রান্সপোর্ট হয়ে সমস্ত জায়গায় চলে যায়। ফ্লিপকার্ট যেগুলো কী বলে, যেগুলো যেখানে যেখানে পার্সেল হয় সেই সমস্ত হাবে চলে যায়, হাব থেকে আপনাদের ডেলিভারিগুলো হয়। কিন্তু এইখানে আপনাদের ওয়্যার হাউসে কাজটা করতে হবে, ডেলিভারিতে নয়। এইখানে ছেলে এবং মেয়ে কাজটা করতে পারবে এই ফ্লিপকার্টে। এখানে জব রুলটা কী রয়েছে? জব রুল রয়েছে sorting, scanning, packing, picking, loading, unloading. যারা কাজ একটু হার্ড, তেমন কিছু নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওয়্যার হাউসে প্রচুর হার্ড কাজ হয়, কিন্তু এইটাতে তেমন কিছু হার্ড কাজ হবে না। আমাদের ভরসায় যেতে পারেন, তেমন কিছু তেমন কোনো হার্ড কাজ হবে না এখানে।
আমাদের যেহেতু অলরেডি আগের ব্যাচ গেছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে প্লাস ভিডিওগুলো আবার তুলে ধরছি। এখানে স্যালারি কত থাকছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে? সতেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা। প্লাস তো সমস্ত যতগুলো ভিডিও আপডেটগুলো যতগুলো ভিডিওর আপডেট দিচ্ছি সমস্ত কিছু পিএবিএসআই সুবিধা রয়েছে। পিএবিএসআই কেটে আপনাদের এই টাকাগুলো দেবে, যেই স্যালারিগুলো আমি বলছি আপনাদের। পিএবিএসআই তো পাচ্ছ সতেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা ফ্লিপকার্ট ওয়্যার হাউসে যারা কাজটা করবে। ওভার টাইম রয়েছে পার আওয়ার্স একশো কুড়ি টাকা, প্রত্যেক ঘন্টা ওভার টাইম করলে একশো কুড়ি টাকা করে পাবে। হ্যাঁ, এই ফ্লিপকার্ট ওয়্যার হাউসের একটা কথা আমি বলি, আপনি যেই দিন থেকে জয়েনিং করবে সেই দিন থেকে ওভার টাইম আপনাকে দেবে না, এক সপ্তাহ পর থেকে আপনাকে ওভার টাইম দেবে, আপনি ওভার টাইমটা করতে পারবেন। তাই নিয়ে আমাদেরকে কেউ বলবে না দাদা আমি এসে গেছি আমাকে ওভার টাইম দিচ্ছে না। এবং এক সপ্তাহ পর মানে পনেরো দিন, আমি আপনাদের বলে রাখলাম পনেরো দিন পর থেকে আপনারা ওভার টাইম পাবে একশো পার্সেন্ট। এখানে কোয়ালিফিকেশান কী চাইছে? কোয়ালিফিকেশান চাইছে এনি ডিগ্রি, মানে মাধ্যমিক পাস থেকে এইচএস পাস, গ্র্যাজুয়েশন পাস, যার যেরকম যোগ্যতা সেরকম যোগ্যতায় কাজটা পাবে। বয়স এজ লিমিট চাইছে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা এই কাজটা করতে পারবে। এখানে রুমটা আপনাদের নিতে হবে দু হাজার টাকা চার্জ দিয়ে, অ্যাডভান্স দিয়ে নিতেই হবে রুমটা, খাওয়াটাও নিজের। এই স্যালারি বলে দিলাম আর সতেরো থেকে আঠেরো হাজার টাকা। যদি কোনো ক্যান্ডিডেট ইচ্ছুক থাকো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যেতে পারো। যার এখানে আমরা তুলে দেবো নেক্সট মান্থ, টেনে তোলার ডেটটা আমি বলছি খানিকক্ষণ বাদে, সেটা কন্টিনিউ দেখো ভিডিওটা বুঝতে পারবে। লাস্ট যে কাজের আপডেট আছে, লাস্ট কাজের আপডেট রয়েছে, এর লোকেশন রয়েছে ও সেই ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর একটা ভালো একটা ডিভিশন, ভালো একটা লোকেশান। এই লোকেশানে আপনাদের কাজ হবে। যারা কাজ করে তারা জানে এখানে কাজটা কেমন হয়, কীরকম জায়গা। তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে আপনাদের সামনে আবার কাজের আপডেট দিতে আসলাম এই ভিডিওতে। অনেক ব্যস্ত আছি, তারপরেও আপনাদের কাজের আপডেট দিচ্ছি। যাদের আইটিআই করা রয়েছে, নেক্সট যে কাজের লাস্ট কাজ, এইটা লাস্ট কাজের আপডেটটা দিচ্ছি। যাদের আইটিআই করা রয়েছে তাদের এই কাজটা হবে। জব রুলটা কি রয়েছে এক এক করে বলি। যাদের আইটিআই আছে জব রুল কি রয়েছে, fitter, C M C, Turner, welder, দেখা গেল আমার আইটিআই করা নেই, আমার পড়াশোনায় নাই, আমি অনেক দিন থেকে এই সমস্ত লাইনে কাজ করছি, ওয়েল্ডার, ফিটার, গ্যাস কাটার এগুলো যদি করে থাকো তাহলে তাদের এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের নেওয়া হবে। এখানে বলে দিলাম এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের কিন্তু নেওয়া হবে, পড়াশোনা না থাকলেও নেওয়া হবে। যেহেতু আইটিআই চাইছে, এক্সপিরিয়েন্স থাকলে নেব, এটা বলে দিলাম। এখানে স্যালারি কত হবে? স্যালারি হবে ন ঘন্টা ডিউটি, স্যালারি হবে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা, পিএ বিএসআই আলাদা করে পাবে সম্পূর্ণ। আর এখানে ওভার টাইম রয়েছে একশো ষাট টাকা প্রতি ঘন্টা, ওভার টাইম করলে এখানে একশো ষাট টাকা প্রতি ঘন্টা আপনি পাচ্ছ। এখানে ডে নাইট শিফট হবে, দুটো শিফটেই কিন্তু কাজ হবে, বলে দিলাম। এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদেরই নেবে। এখানে বয়স সীমা কী চাইছে? আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তাদেরকে এই কোম্পানি নেবে। আর রুমটা সম্পূর্ণ আপনাকে নিতে হবে, অ্যাডভান্স দিয়ে দু হাজার টাকা করে চার্জ লাগে, দিয়ে থাকতে হবে, থেকে আপনাদের কাজটা করতে হবে। এত সুন্দর সুন্দর কাজ এসছে বন্ধুরা। যারা যারা অনেকেই মালদা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সমস্ত জায়গা থেকে এসে কাজ করছো, সে হাওড়া হতে পারে, কলকাতা হতে পারে, সেম ব্যাপার এইখানে, এটাও সেম ব্যাপার। ওখান থেকে এসে এখানে কাজ করা আর ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করা সমানই ব্যাপার আপনাদের। যেহেতু পরিবার ছেড়ে এসে এখানেই কাজ করছো, আমি মনে করি আপনাদের ওখানে গিয়ে কাজ করে বেশি টাকা উপার্জন করার সুবিধা যেহেতু রয়েছে, বেশি টাকা উপার্জন করতে পারো। ওয়েস্ট বেঙ্গলের হালচাল খুব খারাপ, এত স্যালারি কোনো কোম্পানি দেয় না। আমাদেরকে অনেকেই তো কল করে, দাদা আমাদের কুড়ি থেকে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা স্যালারি দিন, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি দিন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অসম্ভব, এত স্যালারি কোনো কোম্পানি দিতে পারে না। তাই বলছি যারা ইন্টারেস্টেড থাকবে এই ব্যাঙ্গালোর ডিভিশনে যতগুলো কাজ তুলে ধরলাম, ট্রেনে তোলার টাইমটা রয়েছে পাঁচ তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ রাত দশটা পঁয়তাল্লিশ এসএমভিটি ট্রেনে তুলে দেওয়া হবে। আপনাদের ট্রেনের টিকিটটা কাটতে হবে। আর হ্যাঁ, এই কাজগুলো করতে হলে আমাদের একটা সামান্য পারিশ্রমিক দিয়ে আপনাদের কাজটা করতে হবে, সেটা আমাদেরকে কল করে জেনে নেবেন, আমরা নিজেরা গাইড করে এখানে ট্রেনে তুলে দেব। প্লাস আমাদের লোক রয়েছে ওখানে ব্যাঙ্গালোরে, আপনি যাওয়ার এক ঘন্টা আগে থাকতে রেডি থাকবে, আপনারা ট্রেন থেকে নামবেন, আপনাদের পিক আপ করে নেবে। যেহেতু আমাদের আগের ব্যাচ গেছে, আমি সেই কম্পিটিশানের উপরে একটা ধারণা করে এই মাসে মানে ফেব্রুয়ারি মাসে তিনটে ব্যাচ পাঠানোর চিন্তাভাবনা করব, যার এই কাজগুলো নয়, শুধু এই কাজগুলো নয়, এর পরবর্তী কাজের আপডেট আসবে। এই কাজগুলোতে যদি ভ্যাকেন্সি ফুল হয়ে যায় তাহলে এই আপডেটগুলো পাবে না, পরবর্তী কাজের আপডেট যেগুলো আসবে সেগুলো করতে পারবে। তিনটে কাজের আপডেট তুলে ধরবো পরবর্তী নেক্সট আপডেট। এই ব্যাঙ্গালোর ডিভিশনে হবে, কিন্তু সেটা জায়গাটা অন্য জায়গায় হবে। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.